আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে আপনাদের কাছে একটা অনুরোধ করি, আসলে আমরা যে কাজগুলো করি, আসলে কাজগুলো কেমন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সেই সাথে আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, আমাদের উৎসাহিত করবেন, আমরা এরকম ধরনের আরও ভালো ভালো কাজ যেন করতে পারি। আরও কিছু বলি। প্রথমত কথা, আমার সাথে আরও অনেকেই আছে, আমার টিম মেম্বার সবাই সাথে থাকে। আমরা যখন রাত্রি বাইর হই, 6 জন, 7 জন, 8 জন থাকে। তো আমরা খাবারগুলো আপনার কালীগঞ্জ বাড়ি ভাইয়ের বিরিয়ানি হাউস, ওইখান থেকেই নিতাম। এখনও টুকটাক নেই। যখন বেশি প্রয়োজন হয় তখন আমরা বাড়িতে রান্না করি, সুন্দরভাবে বিরিয়ানি তৈরি করি এবং ছোট্ট ছোট্ট করে মাংসগুলো ছোট্ট ছোট্ট করে আলাদাভাবে ভুনা করি এবং বিরিয়ানিতেও মাংস দেই। তারপরে আপনার একটা করে পানির পট। আর রাস্তার ওপরে রোডের পাশে যাত্রী ছাউনির নিচে বিভিন্ন জায়গায় হরেক রকমের, কেউ পাগল, কেউ মাথার সমস্যা, কেউ বা বাড়ি থেকে চলে গেছে, এক একজন এক এক রকম। এই মানুষগুলোর কথা চিন্তা করেই রোডে রাত্রে বাইর হই, রাত 11টার পরে বাইর হই এবং আমাদের সময় লাগে হয়তো রাত 4টা, 3টা, 2টা, এমনও হয় যে ফরজের নামাজ আমরা বাড়ি এসেই পড়তে হয়। তো চেষ্টা করি আসলে এদের পাশে থাকার জন্য। আপনারা আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমরা এই কাজগুলো যেন এমনভাবেই করতে পারি এবং এর চেয়ে সুন্দরভাবে যেন আরও সুন্দরভাবে তৈরি মানে করতে পারি। আর সেই সাথে সাথে সাজেশন দেবেন যে আমরা কোনগুলো কীভাবে করলে ভালো হয় বা কী কী দিলে ভালো হয়। তো আমরা চেষ্টা করব। আর্থিক ওইভাবে আমাদের কারোরই নেই, সামান্য চেষ্টা, একটু খাদ্য। তবে ভবিষ্যতে আরও বেশি ইচ্ছা আছে এদের জন্য কিছু করার। তো আপনারা অবশ্যই অবশ্যই পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তা আপনারা অবশ্যই শেয়ার করবেন। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি আসলে যেগুলো আসলে সামাজিক না, সেগুলো দেখি দ্রুত ভাইরাল হয়। আমাদেরগুলো ভাইরাল হতে চায় না, তাতে কোনো দুঃখ নেই আমার, কারণ আমি ভাইরাল হওয়ার জন্য এখানে আসিনি। আমি এদের মায়া এবং ভালোবাসায় আমরা সবাই আসলে চাই আমরা সবাই যে এদের কিছু সেবা করার জন্য। আসলে আমরা আরও চাই, এদের অনেক পোশাকের অবস্থা খারাপ থাকে, তবে সামনে চেষ্টা করব যে এদের কিছু পোশাক এবং মাথার চুল অনেকের সমস্যা, জট পড়ে গেছে, তো সেগুলো ভালো করার জন্য চেষ্টা করব। হয়তো হেয়ার কাটিংয়ের জন্য কিছু মেশিনপত্রের কেনার চিন্তাভাবনা আছে এবং ওইভাবে কিছু করব ইনশাল্লাহ। আপনারা শুধু দোয়া করবেন। আর এভাবে আমরা আমাদের যেভাবে সহযোগিতা এবং ভালোবাসা যারা দিয়ে যাচ্ছেন তারা অবশ্যই ভালোবাসা দেবেন। আর ভিডিওগুলো অবশ্যই অবশ্যই বেশি বেশি দেখবেন এবং শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারে আপনার আইডির কোনো সমস্যা হবে না। হ্যাঁ, যদি কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন তো আপনার আইডিতে ভিডিও শেয়ার দেওয়ার দরকার নেই। তবে যারা কন্টেন্ট ক্রিয়েটার না, যারা এমনি লোকালভাবে ভিডিও দেখেন নিয়মিত, যাদের আইডি আছে, আপনারা অবশ্যই শেয়ার করবেন।
যদি ইউটিউবে যাই, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে Kabir Vai 0, আপনারা অবশ্যই ইউটিউব সাবস্ক্রাইব করবেন এবং আরও ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আপনারা যত বেশি দেখবেন, এর অর্থ আমরা কেউ নিব না ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব এই মানুষের ভিতরে কীভাবে দেওয়া যায়, কীভাবে সিস্টেম করে তাদের পোশাক, তাদের খাদ্য, এই ধরনের ভালো কিছু কাজ করার জন্য। সমাজে আমাদের যার সার নিজস্ব কর্ম আছে, কাজ আছে, আমার ছোট্ট একটা দোকান আছে, আমার ক্যামেরাম্যানের তারও কর্ম আছে, আমার সাথে সহযোগিতায় যারা থাকে এবং সাথে যারা থাকে সবাই একটা একটা কর্ম করে, কেউ বেকার নেই। তো সবার কর্মের ক্ষেত্রে আমরা শুধুমাত্র রাত্রে বাইর হই, হয়তো আমরা দিনে মানে বাইর হতে পারতাম, কিন্তু আসলে কর্ম ব্যস্ততা, ইনকাম আগে, তারপরে সেবা। তো আমরা ইনকাম করেই নিজেদের গাঠির টাকা দিয়েই আমরা এই সেবাগুলো করি। আমাদের কাছে কেউ অর্থ দেয় না যে তার অর্থ নিয়ে আমরা আসলে এগুলো সেবা করি, তা না। তো আমরা চেষ্টা করব আমাদের অর্থ দিয়ে আরও ভালো কিছু করার। আপনারা শুধু আমাদের সাথে থাকবেন, ভালোবাসা দেবেন। আবারও বলি, আপনারা অবশ্যই ভিডিও শেয়ার করবেন। অশ্লীল ভিডিও আমরা না দেখি, সুশীল সমাজের ভালো কিছু কন্টেন্ট যারা তৈরি করে তাদের ভিডিওগুলো শেয়ার করি। মাঝে দেখছিলাম যশোরে সম্ভবত একটা পাগলি প্রসব বেদনায় এবার রোডের ওপরেই একটা বাচ্চা হয়েছে। তো আসলে সে এখন সুস্থই আছে, হাসপাতালে আছে, আল্লাহ ভালো জানে। অপকর্মগুলো ঠিকই সবসময় ভাইরাল হয়। তারপর ঈদের আগে দেখছিলাম যে এই পাগলের সাথে অবৈধ কাজের জন্য একজন ধরা খাইছিল এবং ভিডিও ছিল, সেটাও দ্রুত ভাইরাল হয়। কিন্তু আসলে অনেক দিন যাবৎ ভিডিও করি, খাদ্যর ভিডিও, রোডে থেকেই রাত জেগে পরিশ্রম করে, বর্ষা, ঝড়, বর্ষা, বাদল উপেক্ষা করে আমরা যে ভিডিওগুলো করি, অনেক পরিশ্রম ভাই, আসলে না গেলে বোঝা যাবে না। তো চেষ্টা করে যাই এভাবে।